এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার পপকর্ন সিঙ্গারা বানিয়ে নিন খুব সহজে, ঝটপট বিকেলে ইফতারিতে আর বা অতিথি আপ্যায়নও বানিয়ে নিতে পারবেন আর বানিয়ে সংরক্ষণও করতে পারবেন অনেকদিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো মজাদার পপকর্ন সিঙ্গারা, খুবই মজাদার এবং ক্রিস্পি। তো চলুন প্রথমে ডোটা তৈরি করে নিই। নিয়েছি এক কাপ ময়দা, আটা দিয়েও করতে পারবেন, তবে মুচমুচেটা একটু কম হয়, এই জন্য স্বাদ মতো দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। চাইলে আপনারা ঘি বা বাটারও ব্যবহার করতে পারবেন। তো এটাকে ভালো করে মুচমুচে খাস্তা করার জন্য ডোটা ভালো করে মুথে একটা টেক্সচার বানিয়ে নিতে হবে। এবার নর্মাল পানি দিয়ে আমি ডোটা ভালো করে মথে নিচ্ছি। এই ডোটা একটু শক্ত টাইপের হবে, একবার সফট হবে না, এটা দশ মিনিট রেস্টে দিলে কিছুটা সফট হয়ে আসবে। তো পুরের জন্য লাগবে আমাদের আলু। আমি আলু নিয়েছি, এটাকে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নিব। আপনারা হাত দিয়ে মথে নিতে পারবেন। সাথে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা ডিম। চাইলে এটা স্কিপ করতে পারবেন, আবার স্বাদ বাড়ানোর জন্য দিতে পারেন। তো আমি গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো যে আর বাসায় যেরকম আছে সবগুলো উপকরণ দিয়ে দিবেন। তো দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি বেশ খানিকটা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আপনাদের পরিমাণ অনুসারে কম বেশি হতে পারে। তো আমি একটু ঝাল পছন্দ করি, এই জন্য আমি দিয়েছি দুই চা চামচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ওয়ান ফোর্থ কাপের মতো, আর একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এটা অনেকটা স্বাদ বাড়াবে। চাইলে আপনারা এখানে চাট মশলা ব্যবহার করতে পারবেন। তো আমি আর অতিরিক্ত মশলা দিচ্ছি না, এগুলো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমার ফুডটা রেডি। তো এবার এটাকে এক সাইডে রেখে দেব। রেখে দিয়ে এবার আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম ওই ডোটাকে দেখে নিব। এবার ডোটা কিছুটা সফট হয়ে আসছে, দেখুন। এবার এই ডো থেকে আমি দুইটা লেচি করে নেব, বড় সাইজের দুইটা রুটি বানিয়ে নেব। তো রুটিগুলো একদম পাতলা হবে না আর একবার মোটো হবে না। তো আপনারা চাইলে ছোট ছোট করে বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু বড় সাইজের করে নিচ্ছি। তো এবার আমি যে ফুডটা আগে রেডি করেছিলাম ওই ফুডটা এবার এখানে বিছিয়ে দিচ্ছি। তো আমি যে পরিমাণ ফুড নিয়েছি আমার অল্প কিছুটা পরিমাণ ফুড বেঁচে গিয়েছে। তো আপনারা চাইলে কম বা বেশি করতে পারবেন, বা এই ডোটা দিয়ে আপনারা আলুর চপও বা তৈরি করে নিতে পারবেন। খুবই মজা হয় খেতে, বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি প্রথমটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। দিয়ে এবার আমি উপরে আরও একটা রুটি বেলে নিয়ে এটাকে ফোল্ড করে দিচ্ছি।
খুবই সহজ, আপনারা একবারই দেখলেই বুঝতে পারবেন। এবার আমি সাইজ করে কেটে নিচ্ছি ছোট ছোট, যেভাবে আমি পপকর্নের মতো একটু স্প্লিট দিয়ে বানিয়ে নিব। এই জন্য আমি ভালো করে ফোল্ড করে এবার চার কোনা শেপে এটাকে কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে আমি সমোসার মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এই শেপটা খুবই সুন্দর এবং ইউনিক হয়। তো আপনারা যে কোনো ডিজাইনে করতে পারবেন। তো আমি একটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এই রমজানের দিনে একবার ক্রিসপি আর খাস্তা, খুবই মজাদার। এটা একবার বানিয়ে আপনারা দুই তিন দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। তো আমি দুইটা বানিয়ে দেখাচ্ছি আর সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এগুলো আপনারা এই অবস্থায় এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারবেন। তো তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে এবার সমোসাগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি কিছুটা গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি, যেহেতু আমরা ফ্রোজেন করবো না, এমনিতে খেয়ে নিব। আপনারা চাইলে এটা ফ্রোজেনও করতে পারবেন। তো আমার প্রথম বেসটা রেডি হয়ে গেল। আমি দ্বিতীয় বেসটাও ভেজে নিচ্ছি। খুবই মুচমুচে আর খেতে অসম্ভব মজা, বানানো খুবই সহজ। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই পপকর্ন সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। তো আমার পপকর্ন সিঙ্গারাটা রেডি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।